আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সকলেই ভালো আছেন। মসজিদুল হারাম মক্কা মুনাওয়ারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইব্রাহিম আল খলিল রোড, যেটা হচ্ছে বাঙালিদের জন্য খুবই পছন্দনীয় একটি জায়গা। এটাকে বাঙালি পাড়াও বলা হয়। বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান ভাইদের এখানে মিলন মেলা বসে। সকলেই কাঁধে কাঁধ মিলে সলাত আদায় করে এবং ঘোরাফেরা করে। আশেপাশে যত হোটেল দেখবেন সবই বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং মায়ানমারেরও খাবার হোটেল আছে এবং আবাসিক হোটেলগুলো আছে। সকলে সালাত পড়ার জন্য কাতার সোজা করে দাঁড়িয়েছে। এখন এশার সালাত আদায় হবে। পবিত্র মাহে রমজান, কানায় কানায় মুসল্লি দিয়ে পূর্ণ, কোথাও ফাঁকা নেই। সকলেই সালাত পড়ার জন্য জায়গা নির্ধারণ করতেছে। এটা হচ্ছে সালাতের পরের দৃশ্য, ইব্রাহিম আল খলিল রোড। কেউ আল্লাহর ঘরের দিকে যাচ্ছে, কেউ আবার হোটেলে ফিরে যাচ্ছে। ক্লিনার ভাইয়েরা পরিষ্কার কাজে ব্যস্ত আছেন। দেখেন রাস্তাঘাট কি পরিষ্কার, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কোথাও কোনো ময়লা ধুলাবালু নেই। আলহামদুলিল্লাহ।